سبحان <ؤوس> الحمد <سؤال> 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 नाव मेरे साथी नमो में सैया जाने अल्लाह पाठ लाना मेरे साथी नमो में सैया जारे अल्लाह पाठ ला जे अल्लाह दोस्तों बोले तार फेमे मोझे लाओ सुबह अल्लाह এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত আওয়াজ আমি পাই নাই জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হল হার্ডের ওষুধ যত বেশি জিকির করবেন তত বেশি হার্ড আর স্ট্রং থাকবে আর হার্ড যত মানুষের স্ট্রং মানুষ তত বেশি সুস্থ বন্দরে আমার আপনাদের আপন স্বজন কবরে আছে না নাই বলেন আপনাদের প্রিয়জন কবরে না আপনাদের মা বাবা দাদা দাদি না না আত্মীয় স্বজন কবরে ভালো থাকুক আপনারা চান কি চান না আমরা চাই কি চাই না যে জীবনী কোনো আমল করে না সেও চায় তার প্রিয়জন কবরে সুখে থাকুক আপন জনকে সুখে রাখতে হলে বেশি বেশি করে জিকির করতে হবে নবীকে ভালোবাসতে হলে বেশি বেশি করে দরুদ জিকির করতে হবে নবীর আদর্শ মানতে হবে আল্লাহকে রাজি করতে হলে বেশি বেশি করে জিকির করতে হবে বলে হুজুর জিকিরটা কি সুবহানাল্লাহ বলেছেন আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ বলেছেন আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন আল্লাহর জিকির আল্লাহু আকবার বলেছেন আল্লাহর জিকির কাউকে সৎ কাজের জন্য ডেকেছেন এটাও আল্লাহর জিকির কাউকে অসৎ কাজ থেকে দূরে কার জন্য আহ্বান করেছেন এটা আল্লাহর জিকির জিকির শব্দের মূল অর্থ হল স্মরণ করা ইংলিশে যেটাকে বলা হয় রেমেম্বার বন্ধুরা আমার আমি আপনাদেরকে একটা মেসেজ দিব ছোট্ট একটা মেসেজ হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী সাহাবাই কেরামদেরকে নিয়ে হাঁটতে শুরু করলেন হাঁটতে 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 কিছু দূর গেলে নবী যে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন নবীজি যখন দাঁড়িয়ে গেল বন্ধু সাহাবাই কেরাম প্রশ্ন করলেন চিন্তায় পড়ে গেলেন নবীজি বিরামহীন গতিতে হাঁটছেন কিন্তু এখন কেন প্রাণে নবী হুট করে দাঁড়িয়ে গেল আমার নবী যা দাঁড়িয়ে গেলেন তিনি দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনি দেখতে পাইলেন যেখানে দাঁড়িয়েছেন পাশে গোরস্থান ওই গোরস্থানের মধ্যে বন্ধু কবর আজাম চলতেছে আমার নবী কি করলেন খেজুরের ডাল বাংলেন খেজুরের ডাল ভেঙে ডালটাকে দুইটা টুকরা করে যেই দুইটা কবরের ওপর আজাম চলতেছে কবরের ভিতরে দুইটা কবরের ওপর বন্ধু ডাল দুইটা টুকরো করে গেড়ে দিলেন এবার সাহাবাই কেরাম সঙ্গীরা প্রশ্ন করলেন ইয়ার নাম ইয়া হাবি বাল্লা নবী গো ও প্রাণের নবী আপনি কেন গো খেজুরের একটা ডাল দুই টুকরা করে দুই কবরের মধ্যে গেড়ে দিলেন এবার

আপনি জিকির করতে করতে আল্লাহর দিকে যখন আপনি হেঁটে হেঁটে যাবেন আল্লাহ আপনার দিকে তো উনি চলে আসবে তার মানে আপনি আল্লাহকে যত তাড়াতাড়ি কাছে চান তারও আগে আল্লাহ আপনার কাছে এসে আপন হয়ে যাবে জোরে জোরে বলেন না সোহান আল্লাহ এই ট্রেনিংটা নিতে হলে আপনাকে কোথায় যেতে হবে ট্রেনিং সেন্টারে টিচিং প্রফেশনে যারা আছে টিচারদের কাছে ঠিক কিনা বলেন আরও জোরে এই যে আমি এতগুলো বললাম করানো হাদিস থেকে সবগুলো তথ্য দিয়েছে কে আপনার আমার প্রাণের নবী যদিও আল্লাহর অর্ডার আল্লাহকে আমরা কেউ দেখিনি দেখব না যদি নসিব ভালো হয় যদি জান্নাতি হতে পারি রে প্রত্যেকটা জমার দিনে আল্লাহ জান্নাতিদের সাথে দেখা করবে জান্নাতিরা যখন একটা বার আল্লাহকে প্র্যাকটিক্যালি দেখতে পাবে তাদের কাছে পৃথিবী জান্নাত আর কোনো কিছু তাদের কাছে মধু হয় মনে হবে না তাদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মধু মনে হবে তার স্রষ্টাকে জলে জলে বলে না সহানল আরে চলে বলে পহলে নি পহরে নিধা পহলে নিা দুই কদমে চোমো খাবো দুই কদমে চোমো খাবো চলো রে ধুনে মাবো গাই পহলে নি পহলে निराला পাইনে নিরালাই বলেন দুই কদমে চমো খাবো দুই কদমে চমো খাবো চরণে ধুলি মাখব গাই পাইনে নিরালাই গনবি পাইনে নিরালাই পাইনে নিরালাই গনবি এখনো সবাই গান নাই কয়েকটা যুবক কয়েকটা মুরব্বি ছাড়া সবাই কোন অচিন দেশে হারিয়ে গেছেন আমি কিন্তু আমি কিন্তু লেখক আমি কিন্তু রাইটিং প্রফেশনে আসি আমার এই পিঞ্জির ভরা কিন্তু গজল হাম আপনারা যত চাইবেন আশা করি বিভিন্ন রকমের শান আপনাদেরকে আমি উপহার দিতে পারব তবে আপনাদের সোনার মতো সেই মানসিকতা লাগবে লাগবে যদি বলেন সোনার মতো সেই মানসিকতা লাগবে পারবেন গজল গাইতে কে কে পারবেন হাত তুলে তো দেখি মহিষ মারার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা আর মিয়া আপনাদের এলাকার লোক হাসতেও জানেন আমি এটা হার্ট অ্যাটাক করে মরবো তো এটা বলার উচিত ছিল কার যিনি স্লোগান দিছে নাড়াই দিছি তিনি ওনার না তো উনি যেহেতু ভুলে গেছে আমি একটু মনে করাই দিছি এটা ব্যতিক্রম হইলো না তো ব্যতিক্রম জিনিস দেখলে তো মানুষ হাসে আপনারা তো হাসতেও জানেন না মিয়া আপনারা আমার ঘরের লোক আপনারা আমার কাছের লোক আপনারা যদি এত দুর্বল হন মিয়া ওই কোন কি বলবো বাহিরের মানুষগুলো হাজার হাজার লাখ লাখ মানুষ সিরিয়াল ধরে বললাম না একটু আগে গত পরশু দিনের ঘটনা আমি নিজেই রীতিমতো অবাক মাহফিল কমিটি পরের দিন ফোন দিয়ে বলতেছি হুজুর আমার জীবনে উনি একজন আলেম হুজুর আমার জীবনে আমাদের এই মাহফিল এত বিশাল এবং এত অডিয়েন্স আমি জীবনে দেখিনি এরা আমারে আবার বলছে আগামী বছর আমি মাহফুসাই দোয়া হোসাই ওরে বাপরে বাপরে বাপ এক দশ ঘন্টা দশ মিনিটে যায় নামছি টানা প্রিমিও গাড়ি প্রাইভেট কার একশো একশো টানছে গাড়ি আমার ড্রাইভার দশ ঘন্টা দশ মিনিটে যায় মাহফিলে নামছি এবার চিন্তা করে কত দূর প্রোগ্রাম শেষ করি তাৎক্ষণিকভাবে আবার রওনা করছি কারণ আবার পরের দিন প্রোগ্রাম আমার কথা কি আপনারা বুঝতেছেন আমি কি আরেকটু সামনের দিকে যাব আমার আলোচ্য বিষয় হলো আজকে শিক্ষার গুরুত্ব কিসের গুরুত্ব সম্মানিত পড়াশোনা করতে কারণ সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড আজকে মানুষ কোরআন তেলাওয়াত থেকে দূরে যদি আপনি কারণ জিজ্ঞেস করেন আমি বলবো শিক্ষার সুশিক্ষার অভাবের কারণে আজকে মানুষ পিতা মাতার সাথে খারাপ আচরণ করছে হুজুর আপনি প্রশ্ন করেন কি আমি বলবো সুশিক্ষার অভাবের কারণে আজকে আমাকে আমাদের যে মিশনারি স্কুল আছে না ফৌজদারিতে আপনারা তো চিনেন মিশনারি স্কুলের কাছে এই বিকালবেলা আসরের আজানের পরপরই এক ব্যক্তি আসছে আমাকে মাহফিল ইনভাইট করার জন্য জানুয়ারির তিন তারিখে ওনার বাসা হলো কান্দির তো উনি এসে আমাকে বর্তমান যুবক যুবতীদের বর্তমান যে কালচার সেটা নিয়ে আমাকে কিছু কথা বললেন কি করলেন তিনি বললেন হুজুর আমি আমার ওয়াইফ কিনি প্রতিদিন মাগরীবের পরে যখন মোটামুটি অন্ধকারে তখন আমি হাঁটতে আসি হাঁটতে আসার পর আমি দেখতে পাইলাম একটা মোটরসাইকেলের উপরে একটা ছেলে এবং একটা মেয়ে দুজনে মুখোমুখি এত প্রেমময় আলাপ করছে এরপরে দেখলাম মাঝে মাঝে একজন আরেকজনকে কিস করতেছে নাউজুবিল্লাহ বলেন না আরও জুড়ে উনি তো মুরব্বী মানুষ অনারেবল পার্সন উনি বলতেছে যে তোমরা কি এগুলো করার আর জায়গা পাচ্ছ না তখন আমি ওনাকে বললাম অপেক্ষায় থাকেন আগামী কয়েকদিন পরে আগামী কয়েক বছর পরে এই বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি সেটা আরো বিকট আকার ধারণ করবে যুবক যুবতীদের নংরামির কারণে মানুষ চোখের জিনা হলো দেখা সেই মানুষ চক্ষটাকে উপরের দিকে তাকাতেও পর্যন্ত পারবে না যদি এখনই আমরা যদি আমরা প্রত্যেকটা যুবক যুবতীর লাগাম টানতে না পারি আমি মিয়া জিটাও তো বলতে পারেন আপনাদের সমস্যা কি আমার কথা আপনারা বুঝেন নাই আজকে মাহফিলে উপস্থিতি কম্পিটিশন করে আসতো কি করে যদি কম্পিটিশন না প্রয়োজন হলে লটারির মাধ্যমে আজকে মাহফিলে আসতো যদি আগে জায়গা পাওয়ার জন্য যদি ধর্মীয় শিক্ষা তার থাকত। থাকতো আমার নবী আপনার নবী সরকার মদিনা তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু আমি পৃথিবীর দল আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তা খেয়ে দিয়ে থাকেন কারণ পৃথিবীর দौलত পে সবাই খুশি হয়ে যায় কারণ এটা নিয়ে রং তামাশা করা যায় গাড়ি কিনা যায় বাড়ি কিনা যায় বিঘায় বিঘায় জমি কিনা যায় ভালো ভালো মানের পোশাক কিনা যায় বন্ধুদের সাথে উচ্চ মর্যাদা নিয়ে কথা দাঁড়ানো যায় কথা বলা যায় সামাজিক প্রেক্ষাপটে মন হয়ে গেছে একটু পয়সা যদি বেরি হয় আমার মর্যাদাটা একটু সবার উপরে থাকে পৃথিবীর সব কিছু পা যায় টাকা হলে আমার নবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সম্পদ যাকে ইচ্ছা তা দিয়ে থাকে কিন্তু দুনিয়ার দিনের শিক্ষা আল্লাহ জাকির ইচ্ছা তাকে দেয় না আল্লাহ যাকে অনেক অনেক বেশি ভালোবাসেন তাকেই আল্লাহরা আলামিন দিনের শিক্ষা দিয়ে থাকে আপনি বড় বাড়ি করার পরে খুশি হয়ে গেলেন আপনি গাড়ি কেনার পরে খুশি হয়ে গেলেন দশতলা বিশতলা পাঁচতলা ভবন বানানোর পরে আপনি খুশি হয়ে গেলেন আপনার বাড়ির আগে নাই জমি আছে এই জমিন কিনতে পেরে আপনি খুশি হয়ে গেলেন বন্ধু এটা আপনার চিরস্থায়ী সুখের পয়গাম নয় চিরস্থায়ী সুখের পয়গাম যদি আপনি নিতে চান আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইন্নামাই আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে আমি যে মানুষ পাঠিয়েছি পৃথিবীর বুকে আমার যে বান্দাগুলো আছে এই বান্দাগুলোর সত্যিকারের ভয় যদি আমি আল্লাহকে কেউ করে থাকে সেটা হলো হকানি আলে আল্লাহ একদিকে বলতেছেন নবী জানিয়ে দিয়েছেন নবীর কথা সত্য না মিথ্যা

এই জন্য আমি আমি আজকে আলোচনার হেডলাইন দিয়েছি আলোচনার শিরোনাম করেছি ইয়া ইউ আল্লাদিন আমানু কুয়াং ফুসকুম ও হালি কুম না ওর আল্লাহ বলেছেন ও ফিরিবার্ট সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দ্য ফায়ার আল্লাহ বলেছেন তুমি যাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে যাহান্নাম থেকে বাঁচাও আপনি বাঁচতে হলে এবং আপনার পরিবারকে যাহান্নাম থেকে বাঁচাতে হলে তাহলে আপনাকে একটা কাজ করতে হবে সেই কাজটা হল আপনাকে দিনের শিক্ষায় শিক্ষিত হতে হবে ডাক্তার হলে ট্রিটমেন্টের জন্য হসপিটালে ঠিক কিনা বলেন বাচ্চাদেরকে স্কুলে পড়াইতে হলে যেতে হবে স্কুলে বাড়ি বানাইতে হলে ড্রয়িং এর জন্য যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে আপনার এলাকায় বড় ধরনের সমস্যা যদি হয় আমার পাশে বসে আছে চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে যেতে হবে সর্বোচ্চ পাওয়ার কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে আল্লাহর পথে রাসূলের পথের প্রতি ঘুরে হবে আপনাকে ওই আল্লাহর রাসূলের পাগল আলেমদের কাছে চলে যেতে হবে ঠিক কিনা বলেন আর জোরে আর একটু মহাবনে আবার আমার কথাগুলো আপনার একটু দিয়ে শুনবেন আমি কি বলতে চাই হজরতে শাহলিবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত আমার নবী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে দেখি দেখি বললেন আলী রে তোমার দ্বারা একজন মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া তোমার দ্বারা এক তোমার মাধ্যমে একজন মানুষের হেদায়েতের পথে চলে আসা লাল ওটের মানি খাওয়ার চাইতে উত্তম জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ নবী গো ও প্রাণের নবী নবী গো জানতে বড় মনে চাই গো নবী লালোটের মালিক আর চাইতে উত্তম আমার মাধ্যমে একজন মানুষের সূশিক্ষা একটা মানুষের হৃদয়েদের ব্যবস্থা হওয়া ইয়া রাসূলুল্লাহ তার মানে তো আমি বুঝিনি ও বন্ধু আমার নবী যখন হাদিস শরীফটা বর্ণনা করতেছিলেন ওই হাদিস শরীফটা যখন বলেছিলেন সাহাবীদের উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্য উম্মতে মুহাম্মাদের উদ্দেশ্যে তখন তৎকালীন সময়ে ওই আরবদের কাছে সবwidetilde মরুচারীদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ ছিল তাদের লাল ওঠ যখন আমার যে হাদিস শরীফটা বয়ান করতেছিলেন তৎকালীন সময়ে লাল ছিল তাদের কাছে সবচেয়ে বেশি দামি এই জন্য আমার নবী হযরত আলীকে একটা ডাক দিয়ে বললেন আলী রে ও আলী তোমার মাধ্যমে একটা মানুষের হেদায়েতের ব্যবস্থা হওয়া লাল ওটের মালিক হওয়ার চাইতে দামি এখান থেকে বোঝা যায় বন্ধু পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের দৌলতের চাইতে উত্তম হলো দিনের শিক্ষা অর্জন করে মানুষকে দিনের দিকে ডেকে নিয়ে আসা এখন এই দিনের শিক্ষা অর্জন করতে হলে এবং বাচ্চাদেরকে করাইতে হলে আপনাকে কি করতে হবে ইউ আর গ্রেট চমৎকার উত্তর দিয়েছে এ পিচ্ছি কিন্তু আমার সারা বাংলাদেশ পাখির মতো ঘুরে দুইটা দেখছেন নাই ক্যামেরা সবগুলো গোটা পৃথিবী আমেরিকা বলেন লন্ডন বলেন অস্ট্রেলিয়া বলেন ফ্রান্স বলেন বলেন এই ইউরোপ থেকে পৃথিবীর এমন কোন দেশ নাই যে সেই দেশের সাথে আমার কোন গুড কমিউনিকেশন নাই আপনারা আমার ঘরের মানুষ কুমিল্লার মানুষ এতবার করে বলছি প্রাণ খুলে কথা বলেন বলছেন না জবানের হিসাব দিতে হবে আপনাদের এলাকায় বোবা মানুষ আছে আছে আগামীকালকে পাঁচটা মিনিট যদি কোন বোবা মানুষ তাকে তার কাছে সময় দিবেন দেওয়ার পরে বুঝতে পারবেন তার জীবন কত কঠিন আর আপনার জীবন কত সহজ তার পার্থক্য হলো বাক শক্তি আছে আর নাই রে কিছু কইতে আজকে যে মাহিল করাইতেছে চিনেন নি চিনেন নাম কি কাউসার হুজুর হ্যাঁ নি যে দাওয়াত দিস গাজি সুলাইমান তোমার কি হয় জানেন আপনারা ওটা তো আমার বাচ্চা এটা আমার স্টুডেন্ট আমার ছাত্র এর জীবনের শুরুতে শিক্ষা শুরু হয়েছে আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ বলবেন না আই ভেরি সাকসেসফুল পারসন আমার কনফিডেন্সটা ভেরি হার্ড আমার সামনে দাঁড় করান জিজ্ঞেস করান যখন একে টিচিং দিতাম ক্লাসে আমার ক্লাসের পাশাপাশি ওদেরকে আউট কিছু শিক্ষা দিতাম আমি যখন আমার একজন শিক্ষক আপনারা চিনবেন কিনা জানি না ফকির বাজার চিনেন ওনাকে আপনার শাহজালালের মাজারে গেলাম ওয়াজ করার জন্য যাওয়ার পরে আমি জানি না আমার দুইটা প্রোগ্রাম একটা হলো ধান্যধুল আর একটা হলো বিবির বাজার তো আমি ওখানে প্রোগ্রামে গেলাম যাওয়ার পরে দেখলাম আমার আগে আমার শিক্ষকের কণ্ঠ শোনা যায় বিশ্বাস করে না আমি ভয়ে থর করে কাঁপছি এখন আমি কি করবো চিন্তায় আমি দাঁড়িয়ে রইছি ফাইনালের বাইরে তোরা বলতে সুজুর প্রধান বক্তা আসছে তা আমি তো মাইকের আওয়াজ শুনে আমি স্তব্ধ হয়ে গেছি যাক এখন প্রধান বক্তা যাইতে তো হবে পরে আমি দৌড়ে চলে গেলাম যাইয়া কিন্তু আমি স্টেজের কাছে দাঁড়িয়েছি আমি কিন্তু ভয়ে স্টেজে দাঁড়াই না বসি না এখন সাধারণ জনগণ তো আশ্চর্য হয়ে গেছে মুসল্লিরা তোর বুঝে না এখন হুজুর পরে ব্যাখ্যা করে দিলেন তোমরা যে প্রধান বক্তা হিসাবে সাথে সেটা আমার ছাত্র বিশ্বাস করেন রীতিমতো দর্শকরা অবাক হয়ে গেছে যাই হোক ওই দিন হুজুর আমাকে স্টেজে বসাইয়া দোয়াটো করে চলে আসছে পিঠে হাত বুলিয়ে দিয়ে চলে আসছে বক্সিয়া দরবার শরীফ তো চিনেন সুজানাগর বক্সিয়া দরবার শরীফে আবার মাহফিল আমার আবার এই সৃজনটা আসলে আমি কোথায় থাকি আমি দিন রাত্র পুরোটাই যায় যেমন আজকেই মাহফিলে আসার জন্য আমি একটু গরম পানি খাইতে চাইছি আর দেখলাম যে ঘড়ি বলতেছে না তোমার খাওয়ার টাইম নেই তাড়াতাড়ি বের হও আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম তারপরে বকশিয়া দরবার শরীফে গেলাম যাইয়া দেখলাম ফোস্টারের মধ্যে হুজুরের নামটা আমার নামের নিচে আমারটা হুজুরের উপরে এর মধ্যে দেখলাম হুজুর হয়ে দরবারে ঢুকছে তখন দৌড়ে যে হুজুরের পায়ে দর্ছি, হুজুর আমার মাথায় হাত বুলাই দিল পিঠে হাত দিয়ে বলতেছে আমার তো আনন্দে নাচতে করে আমি বললাম হুজুর কেন তো তুই ভয় পাইস না আমি নিজে দেখেছি আমার ছাত্রকে আমার সাথে প্রধান বক্তা হিসাবে সব মারের আসনে বসিয়েছে এটাই হলো আমার পরকালের সবচেয়ে বড় বাজার বলেন সুবহানাল্লাহ